সংসারটা চলছে না, মাননীয়া কিছু ব্যবস্থা করুন। নবান্নের পথে নেমে আর্জি শিক্ষকের। পরপর রাখা ব্যারিকেড, ধর্মতলায় চরম উত্তেজনা। নবান্নকে ঢালের মতো ঘিরে রেখেছে কলকাতা পুলিশ। লক্ষ্যে পৌঁছানোর আগেই রুখে দেওয়া হয়েছে আন্দোলনকারীদের। কিন্তু কিভাবে দানা বাঁধল উত্তেজনার, কারাই বা আন্দোলনে নামলো? নবান্ন অভিযানে ডাক দিয়ে বৃহস্পতিবার পথে নামেন রাজ্য সরকারি ও সরকারি অনুমোদন প্রাপ্ত স্কুলের পার্শ্ব শিক্ষকরা। শিয়ালদা থেকে শুরু হয় অভিযান, কিন্তু নবান্নে পৌঁছানোর আগেই ধর্মতলায় প্রতিবাদীদের রুখে দেয় কলকাতা পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একেবারে কলকাতা পুরসভা সংলগ্ন এলিট সিনেমার রাস্তার সামনেই ব্যারিকেড বেঁধে আন্দোলনকারীদের আটকে দেয় পুলিশ। তারপর চড়ে উত্তেজনা। ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করেন প্রতিবাদী শিক্ষকরা। কেউ আবার চেষ্টা করে ব্যারিকেড টপকানোর। সব মিলিয়ে তৈরি হয় অচল অবস্থা। কিন্তু পুলিশি ঢালে ছেদ করতে পারেন না প্রতিবাদীরা। কী কারণে এই অভিযান? এদিন সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের উদ্যোগে একগুচ্ছ দাবিতে নবান্ন অভিযানে ডাক দেয় বারোটি পার্শ্ব শিক্ষক সংগঠন। শূন্য পদে নিয়োগ থেকে বেতন বৃদ্ধি, নানা ইস্যুতে সরব হয় তারা। প্রতিবাদীদের দাবি, দু হাজার আঠেরো সালে শেষবার বেতন বৃদ্ধি করা হয়েছিল, তারপর থেকে আর সেই নিয়ে কোনো রকম উচ্চবাচ্য করেনি রাজ্য সরকার। পাশাপাশি শূন্যপদ পূরণ ও ইপিএফ চালু করার দাবিতেও পথে নামে তারা। এক প্রতিবাদী পার্শ্ব শিক্ষক বলেন, চলতি বছরের আগস্ট মাসেই বিকাশ ভবন থেকে বেতন বৃদ্ধির ফাইল নবান্নে পাঠানো হয়েছে। ওরা হাত তুলে দিয়েছে, সাফ জানিয়ে দিয়েছে তাদের আর কোনো করণীয় নেই। এবার বেতন বৃদ্ধি নিয়ে যা সিদ্ধান্ত নেওয়া তা মুখ্যমন্ত্রী নেবেন, তাই আমরা নবান্ন যাচ্ছি। বারোটি সংগঠন আন্দোলনে নেমেছে। আমাদের এই মঞ্চের একানব্বই হাজার পার্শ্ব শিক্ষকের সংসারটা আর চলছে না। মাননীয় মুখ্যমন্ত্রী সংসারটা চালানোর জন্য কিছু ব্যবস্থা করুন, না হলে আন্দোলনের গতি আরও বাড়ানো হবে, এমনটাই জানিয়েছেন শিক্ষকেরা।